আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিউআর কোড স্ক্যান করলে আপনার ছবি দেখা যাবে। এটা কি আপনার বিশ্বাস হয় যে কিউআর কোড স্ক্যান করলে আপনার ছবি দেখা যাবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নতুন চমৎকার আপডেটগুলো। কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু আপনি আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি আপনি দেখতে পাবেন। যে কোনো ব্যক্তি যদি আপনার ছবি চায়, আপনি যদি সেই কিউআর কোডটি দিয়ে দেন, সেই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনার ছবিটা খুব সহজেই দেখতে পাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পরে এখানে আপনি টাইপ করে লিখবেন কিউ আর সি জি, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিউ আর সি জি, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। এখানে আপনার ফেসবুক লিঙ্ক অথবা ইউটিউব লিঙ্ক, হোয়াটসঅ্যাপ সকল ধরনের লিঙ্ক দিয়ে আপনি এখান থেকে কিউআর কোড তৈরি করতে পারবেন। যখন এই কিউআর কোডটি স্ক্যান করবে আপনার ফেসবুক আইডি চলে যাবে, ইউটিউব লিঙ্ক চলে যাবে এবং হোয়াটসঅ্যাপ চলে যাবে। ওকে, তারপর এখান থেকে পিডিএফ আকারে আপনি এই কিউআর কোড তৈরি করতে পারবেন। এখানে আপনি ছবি দিয়ে কিউআর কোড তৈরি করবেন। এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ছবিটা খুব সহজেই দেখতে পাবে। তারপর এখানে আপনি নাম লিখে আপনার অ্যাড্রেস দিয়ে আপনার সকল তথ্য দিয়ে কিউআর কোড তৈরি করতে পারবেন। এখানে আপনার লোকেশন দিয়ে তৈরি করতে পারবেন। এখানে আপনার অডিও দিয়ে তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি ওয়াইফাই এই কিউআর কোড তৈরি করতে পারবেন। ঠিক আছে, এখানে ওয়াইফাই এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ওয়াইফাই তাদের ফোনে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আমরা যেহেতু ছবি দিয়ে কিউআর কোড তৈরি করব, তারপর আমরা কি করব, এখান থেকে ইমেজ অপশনটি আমরা সিলেক্ট করব। ওকে, এখান থেকে আমরা ইমেজ অপশনটি সিলেক্ট করছি। তারপর এখান থেকে আপনি ইমেজ একটি ছবি দিয়ে দিবেন, আপনি যে ছবি দিয়ে কিউআর কোড তৈরি করতে চাচ্ছেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি। তারপর এখান থেকে ডান অপশনেতে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে আপনি একটি নাম দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো। তো এখান থেকে আমি একটি নাম দিয়ে দিচ্ছি আমার ইচ্ছা মতো। ঠিক আছে, বাস। তারপর এখানে কোন ক্যাটাগরি, আপনি এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি দিয়ে দিবেন। সাপোজ আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, এখানে কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোড, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে যতগুলো কিউআর কোড আছে আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে ভিউ নামে একটি অপশন পাবেন। এখানে আপনি ভিউ অপশনেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার যে কিউআর কোডটি পছন্দ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। ঠিক আছে, আপনার মন মতো আপনি আপনি সিলেক্ট করতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমার এটা পছন্দ হয়েছে, তো আমি এখান থেকে এই কিউআর কোডটি সিলেক্ট করব। তারপর এখান থেকে এই কিউআর কোডের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাপ্লাই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাউনলোড নামে একটি অপশন পেয়ে যাবেন। ঠিক আছে, আপনি এখান থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করবেন।
এখান থেকে ডাউনলোড অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার কিউআর কোডটি খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে ওপেন করছি। এখন আপনি মজা দেখতে পারবেন, এই কিউআর কোডটি যদি আমি স্ক্যান করি তাহলে কিন্তু আমার ছবি দেখা যাবে। সেটা কীভাবে? তো আমি চলে যাচ্ছি আমার একটি কিউআর স্ক্যানারে, স্ক্যানারে চলে আসলাম। হ্যাঁ, তো আমি এখান থেকে স্ক্যানারে চলে আসলাম। তারপর আমি কি করব, এখান থেকে ছবি আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আমার সেই কিউআর কোডটি আমি নিয়ে নিব। দেখেন এখান থেকে আমি কিউআর কোডটি নিয়ে নিলাম, তাই না? এখন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা খুব সহজে দেখতে পাবে। আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার ছবিটা কিন্তু চলে এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার কিউআর কোডটি স্ক্যান করলে আপনার ছবি দেখতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।